আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা শুরুতে বলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইবা ফীহ, যার মধ্যে কোনো সন্দেহ নেই, হুদাল লিল মুত্তাকিন, এটা পথ প্রদর্শক মুত্তাকিদের জন্য। পরবর্তীতে আল্লাহ বলেন, মুত্তাকি কারা? মুত্তাকিদের জন্য তো পথ প্রদর্শক। আল্লাযীনা ইউমিনুন বিল গায়ব, যারা অদৃশ্য বিষয়ের উপর ঈমান রাখে। ওয়া ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি তাদেরকে যা দিয়েছি তা থেকে সন্তোষজনকভাবে ব্যয় করে আমার রাস্তায়। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আর যারা আপনার প্রতি অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে কিতাব নাজিল হয়েছে তার উপর ঈমান রাখে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সেগুলোর প্রতি ঈমান রাখে, যারা এগুলোর উপর ঈমান রাখে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, তারাই হলো মুত্তাকি।
ক্বাবলিক ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قيل يا رسول الله، من أكرم الناس؟ قال: أتقاهم. صدق الله العظيم. হিলফুল ফুজুল ইসলামী পরিষদ মাটিজোড়া তিলপাড়া বিয়ানীবাজার এর উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের এ অধিবেশনে উপস্থিত বেরাদারানে ইসলাম, পর্দানিশীন মা ও বোনেরা, প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে কুরআনে মাজিদের সূরাতুল বাকারা থেকে প্রথম অংশ থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আয়াতের আলোকে কিছু কথা বলার তৌফিক দান করলে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এই সূরাতুল বাকারা, এই সূরার মধ্যে 286টি আয়াত আছে, 40টি রুকু আছে। কুরআনে মাজিদের এই সূরার মধ্যে শব্দ সংখ্যা আছে 6000-এরও বেশি, আর হরফ সংখ্যা আছে 25,000-এরও বেশি। একটি আশ্চর্যজনক সূরা, কুরআনে মাজিদের সর্ববৃহৎ একটি সূরা। এই সূরা সম্পর্কে, এই সূরা অনেক ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইকরাউল বাকারাতা ফাইন্না আখযাহা বারাকা ওয়া তারকাহা হাসরা ওয়া লা ইয়াস্তাতিউহা আল বাতালা। তোমরা সূরা বাকারা পড়ো, কেননা তাতে রয়েছে বারাকাত, আর তাতে তা ছেড়ে দেওয়ার মধ্যে রয়েছে আফসোস, আর এটার সামনে কোনো জাদুকারের জাদু টিকতে পারে না।
আপনার সন্তানের বিবাহ হচ্ছে না, আপনি এই সূরা পড়ুন। আপনার সন্তান, আপনার মেয়ের বিবাহ হচ্ছে না, এই সূরা, কেউ জাদু করে দিয়েছে, এই সূরা পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার ছেলে মেয়ের বিবাহের ব্যবস্থা করে দিবেন। আপনার ব্যবসা বাণিজ্যের মধ্যে ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না এবং আপনার উপর কেউ জাদু করেছে, আপনি এটা বুঝতে পারছেন, তাহলে এই সূরা পাঠ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার বরকতে আপনাকে আপনার যে জাদুটোনা আছে এগুলো দূর করে দিবেন। কেননা হাদিসের মধ্যে আসছে, ওয়ালা ইয়াস্তাতিউহাল বাতালা, কোন জাদুকরের জাদু এই সূরার সামনে টিকতে পারে না। প্রিয় উপস্থিতি, অন্য হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম ইরশাদ করেন, তোমাদের ঘরগুলোকে কবর বানিও না, তোমাদের ঘরগুলোকে কবর বানিও না, তোমরা সূরা বাকারা পাঠ করো। যে ঘরের মধ্যে সূরা বাকারা পাঠ করা হয়, এই ঘর থেকে শয়তান পালিয়ে যেতে বাধ্য হয়ে যায়। প্রিয় উপস্থিতি, আমার মূল আলোচনার বিষয় হচ্ছে মুত্তাকিদের পরিচয়, মুত্তাকিদের গুণাবলী কি, তাদের সুসংবাদ কি। মুত্তাকি এর শাব্দিক অর্থ ক্ষুধাভীরু, ধার্মিক। এক কথায় এর পারিভাষিক সংজ্ঞা বলা যায়, তাকওয়ার গুণে গুণান্বিত ব্যক্তিকেই মুত্তাকি বলা হয়। ওই মুত্তাকি কারা? মুত্তাকির ইসলামী পরিভাষায় মুত্তাকির অর্থ হচ্ছে যারা সর্বাবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে হারাম কাজ থেকে বিরত থাকে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মেনে চলে, তাদেরকেই মুত্তাকি বলা হয়। এই মুত্তাকি সম্পর্কে একটি হাদিস আছে। অর্ধজাহানের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, উবাই ইবনে কাব, তাকওয়া কাকে বলে, তাকওয়া কি? তখন উবাই ইবনে কাব বলেন, আমিরুল মুমিনিন, আপনি কি কখনো কাঁটাযুক্ত পথে চলেছেন? তখন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইরশাদ করেন, আমি কাঁটাযুক্ত পথে এভাবে চলেছি, আমার কাপড় গুটিয়ে নিয়েছি এবং সতর্কতা অবস্থায় এই পথ চলেছি। তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, এটার নামই তাকওয়া। অর্থাৎ কাঁটাযুক্ত পথে চলতে হলে যেমন কাপড় গুটিয়ে সতর্কতা অবলম্বন করতে হয়, ঠিক তেমনি ভাবে দুনিয়াতে চলতে হলে আমাদেরকে এভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। আর যে কোনো ব্যক্তি যদি এভাবে সতর্কতা অবলম্বন করে, সে একজন সফল মুমিন হবে এবং আল্লাহ তাআলার কাছে অনেক নিয়ামতের অধিকারী হবে, আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদাবান হবেন।
মুত্তাকির পরিচয় আমরা কিভাবে জানবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা শুরুতে বলেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, লা রাইবা ফীহ, যার মধ্যে কোনো সন্দেহ নেই, হুদাল লিল মুত্তাকিন, এটা পথ প্রদর্শক মুত্তাকিদের জন্য। পরবর্তীতে আল্লাহ বলেন, মুত্তাকি কারা? মুত্তাকিদের জন্য তো পথ প্রদর্শক। আল্লাযীনা ইউমিনুন বিল গায়ব, যারা অদৃশ্য বিষয়ের উপর ঈমান রাখে। ওয়া ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি তাদেরকে যা দিয়েছি তা থেকে সন্তোষজনকভাবে ব্যয় করে আমার রাস্তায়। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আর যারা আপনার প্রতি অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে কিতাব নাজিল হয়েছে তার উপর ঈমান রাখে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সেগুলোর প্রতি ঈমান রাখে, যারা এগুলোর উপর ঈমান রাখে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, তারাই হলো মুত্তাকি। তাহলে আমরা এখান থেকে মুত্তাকিদের পাঁচটি গুণ পাইলাম। একটি গুণ হচ্ছে যারা অদৃশ্য বিষয়ের প্রতি ঈমান রাখে। আমরা আমাদের নিজেদের দিকে তাকাই, আমরা আল্লাহ তাআলাকে না দেখে কতটুকু বিশ্বাস করি, আমরা জান্নাত জাহান্নাম ফেরেশতাদেরকে না দেখে কতটুকু বিশ্বাস করি, আমাদের ইয়াকিন আছে কিনা? 1 নম্বর। 2 নম্বর নামাজ কায়েম করা। 3 নম্বর আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া সম্পদ থেকে সন্তোষজনকভাবে খুশি মনে ব্যয় করা। 4 নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে কিতাব নাজিল হয়েছে অর্থাৎ আল কোরআন এবং তার পূর্বে যত কিতাব নাজিল হয়েছে আসমানি কিতাব, সবগুলোর প্রতি ঈমান রাখা। 5 নম্বর আখিরাতের প্রতি বিশ্বাস রাখা। এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে তিনি হবেন মুত্তাকি। আর মুত্তাকিদের জন্য পরবর্তী আয়াতে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এদের জন্যই রয়েছে তাদের আপন প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েত। উলাইকা হুমুল মুফলিহুন, আর এরাই হলো সফল কাম। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মুত্তাকি, যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে, তাদেরকে আল্লাহ তাআলা কি বলছেন যে তারাই সঠিক পথের উপর প্রতিষ্ঠিত এবং তারাই সফল কাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে, বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন সময়, বিভিন্ন প্রসঙ্গে মুত্তাকিদের অনেক গুণ বর্ণনা করেছেন, অনেক গুণাগুণ বর্ণনা করেছেন। কোরআনে মাজিদে অনেক অনেক গুণ আছে, সবগুলো বললে সময় স্বল্পতা।
সূরাতুল বাকারা 177 নম্বর আয়াত আল্লাহ বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব। এটাতে কেবল পুণ্য নয় যে তোমরা কেবলা পূর্ব পশ্চিমে মুখ ফিরাবে, বরং পুণ্য হলো ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাওয়িল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাহ ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টি গুণের কথা উল্লেখ করেছেন। আমি সংক্ষেপে 10টি গুণ বলে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি, যারা আল্লাহর উপর ঈমান রাখে, ওয়াবিল ইয়াউমি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আখিরাতের প্রতি ঈমান রাখে, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান রাখে, যারা ফেরেশতাদের প্রতি ঈমান রাখে, যারা আসমানি কিতাবের প্রতি ঈমান রাখে, যারা তাদের সম্পদকে সন্তোষজনকভাবে গরিব মিসকিন ভিক্ষুক ফকির এদেরকে সন্তোষজনকভাবে ব্যয় করে, এদের প্রতি ব্যয় করে এবং প্রতিশ্রুতি রক্ষা করে, এরাই হচ্ছে সত্যবাদী, এরাই হচ্ছে সত্যবাদী, আর এরাই হলো মুত্তাকি। 177 নম্বর আয়াত আল্লাহ বলেন সূরাতুল বাকারা, এখানে 10টি গুণের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এখন আমি যদি মুত্তাকি হই, আপনার প্রশ্ন হবে আমার সুসংবাদ কি, আমার জন্য প্রাপ্ত কি, আমি কি পুরস্কারে পুরস্কৃত হব? পুরস্কার 10টি পুরস্কার আছে মুত্তাকিদের জন্য, আরো অধিক আছে, 10টি উল্লেখ আমি করবো ইনশাআল্লাহ। 10টি পুরস্কারে 1 নম্বর পুরস্কার আল্লাহ তাআলা সূরা তাওবার 4 নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন, আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন, 1 নম্বর। 2 নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, তোমরা জেনে রাখো মুত্তাকিদের সঙ্গে আল্লাহ তাআলা আছেন। তাহলে মুত্তাকিদের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন, দুটি সুসংবাদ। 3 নম্বর সুসংবাদ আল্লাহ তাআলা বলেন সূরা আরাফ 156 নম্বর আয়াত, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই ফাসাকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন, আমার রহমত এটা প্রত্যেক বস্তুতে ব্যাপ্ত এবং আমার এ রহমত বিশেষভাবে মুত্তাকিদের জন্য রয়েছে, আমি লিখে রাখবো মুত্তাকিদের জন্য। তাহলে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে উভয় স্থানে মুত্তাকিদের জন্য তার রহমতকে ব্যক্ত করে রেখেছেন। তিনটা পাইলাম। 4 নম্বর মুত্তাকিদের জন্য দুটি রহমত রয়েছে, দুটি অংশ রয়েছে। সূরাতুল হাদীদ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাহ। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আমানুত্তাকুল্লাহ ওয়া আমিনু বিরাসূলিহি, এবং রাসূলের প্রতি ঈমান আনো, বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমা, তাহলে তোমাদের জন্য দুটি অংশ রয়েছে রহমতের। চারটার সুসংবাদ পাইলাম। 5 নম্বর সুসংবাদ কি? মুত্তাকিদের জন্য কল্পনা অকল্পনীয় ভাবে তাদেরকে রিজেক্ট দেওয়া হয়। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলেন, ওমাই, যে আল্লাহকে ভয় করে, ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকে অকল্পনীয় স্থান থেকে তাকে রিজেক্ট দেওয়া হয়, যা তার কল্পনা ছিল না, যা সে টেরও পাবে না। এটা 5 নম্বর সংবাদ। 6 নম্বর সংবাদ কি? সূরা বাকারা 5 নম্বর আয়াত আল্লাহ বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মুত্তাকিরাই, এরাই মুত্তাকি যারা, তারাই হলো সফল কাম এবং তারাই হকের উপর প্রতিষ্ঠিত রয়েছে এবং এরাই সফল কাম। 6 নম্বরে আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা একে অন্যের সাথে প্রতিযোগিতা করো আল্লাহ তাআলার ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে। কোন জান্নাত? যে জান্নাত আসমান এবং জমিনের সমতুল্য বিস্তৃত। আর এটা কাদের জন্য প্রস্তুতি হয়েছে? পরে বলেন, আল্লাহ বলেন, উইদ্দাত লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে। 6টা গুণ পাইলাম। 7 নম্বরে আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। তোমরা জেনে রাখো, যারা আল্লাহ তাআলার বন্ধু তাদের কোনো ভয় নেই, তারা চিন্তিত হবে না। আর কারা আল্লাহ তাআলার বন্ধু? আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। পরবর্তী আয়াতে আল্লাহ বলেন, আল্লাযিনা আমানু, যারা ঈমান আনে, ওয়া কানু ইয়াত্তাকুন, যারা তাকওয়া অবলম্বন করে। 7 নম্বর। 8 নম্বর হলো হাদিস শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ মান আকরামুন নাস ক্বালা আতকাহুম। হে আল্লাহ রাসূল, মানুষের মধ্যে কে সর্বোচ্চ মর্যাদার অধিকারী? তখন আল্লাহ রাসূল বললেন, যারা তাকওয়া অবলম্বন করে। এখান থেকে আমরা 8টা ফজিলত পাইলাম।
আটটা সুসংবাদ পাইলাম যে আমরা মুত্তাকি হতে পারলে। আরেকটি সুসংবাদ হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়া লা কিযাবা। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয় মুত্তাকিদের জন্যই সাফল্য। হাদাইকা ওয়া আ'নাবা, উদ্যানরাজি তাদের জন্য, আঙ্গুর, হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা, নব যৌবনী তরুণী যারা আছে তাদের মুত্তাকিদের জন্য কিয়ামতের দিন এই সুসংবাদ আল্লাহ বলছেন। ওয়া কাসান দিহাকা, এবং এমন পানীয়, এমন শরাব যা একজনকে পরিতৃপ্ত করে। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা, এবং সেখানে তারা কোনো অহেতুক কথা শুনবে না এবং কোনো মিথ্যা কথাও শুনবে না। প্যারে হাজরিন, তাহলে আমরা এখান থেকে কোরআন থেকে আমরা মুত্তাকিদের পরিচয় জানলাম। অতঃপর মুত্তাকি কারা, তাদের গুণ কি, আর যারা মুত্তাকি হতে পারবে তাদের জন্য কি কি সুসংবাদগুলো রয়েছে, আমি সংক্ষেপে এইগুলো বর্ণনা করে দিয়েছি। প্রিয় উপস্থিতি, সময় স্বল্পতা নাই বিস্তারিত ব্যাখ্যা করতাম। অতএব আমি যে কথাগুলো বললাম, মুত্তাকিদের পরিচয়, আমাদেরকে মুত্তাকি হতে হবে। আমরা যদি মুত্তাকি না হই তাহলে নাজাত পাওয়ার কোনো সুযোগ নেই। এজন্য আমাদেরকে মুত্তাকিদের গুণাবলী কি আছে কুরআনে মাজিদে এবং হাদিসের মধ্যে যে মুত্তাকিদের গুণাগুণগুলো আছে এগুলো আমাদের মধ্যে আমরা ফিট করব, আমাদের মধ্যে এগুলো ঢুকাইব, আমরা খুঁজে খুঁজে বের করব। আর এই মুত্তাকি হতে পারলে আমাদের জন্যই সাফল্য। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে মুত্তাকিদের গুণাবলী অর্জন করার এবং মুত্তাকিদের যে গুণগুলো আছে আমাদের মধ্যে ঢুকাইবার এবং এগুলো এই অনুযায়ী আমাদের জিন্দেগি বসর করার তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।